কোনো কারপন্ন না করে আজ যারা এখানে বসেছেন দুনিয়ার নেতাদের চোরেদের দুনিয়ার সমস্ত আফটার কি বলে ধান্দাবাজ ভাওতাবাজদের পিছনে দাঁড়িয়ে কত জিন্দাবাদ করেছেন কোনো ঠিক নেই আজ মুস্তফার দরবারে মুস্তফার মাদ্রিসে মুস্তফার কথা শুনতে এসেছেন

সাইকেল চড়ে চড়ে স্করপিও সিটে যেয়ে যখন বসছো দামি গাড়ির সিটে যখন বসছো সিট বদা করছে সিট বলছে উফ কিসের সিট কিসের সিট বলছে বলতে ভয় লাগছে না কেন নির্ভয়ে বলো স্করপিও সিট বলছে উফ বলে কেন ও সাইকেল টেনে টেনে পাঁচাই দুটো কড়া পড়ে গেছে আজ গাড়িতে বসে মস্তা নিয়ে দেখাচ্ছে করার জায়গা পাওনি কারণ পৃথিবীর মধ্যে কোনো লিডার আমি চিনি না আমি আইডলাইজ করেছি মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকীকে যে আমাকে পথ দেখিয়েছিলেন আল্লাহর রাসূলকে চেনার সুযোগ করে দিয়েছে কেবল মাত্র আমাকে নয় পূর্ব ভারতের অসংখ্য কোটি কোটি মানুষ ধর্মের মূল স্রোতে ফিরেছে যে আবু বকর সিদ্দিকীকে দেখে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছিলেন পৃথিবীর বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয় ওটা আমিন আল্লাহ মুহাম্মদ ছাড়া কেউ নয় জোরে বলুন সুবহানাল্লাহ বাইরে বছরে কোনোদিন আমার কথায় রাজনৈতিক কালার লাগাতে পারলে না আজকে তোমার চুলকানি বেড়েছে কুটকুটুনি বেড়েছে তাই না অন্যায়ের বিরুদ্ধে বাইশ বছর ধরে বাম যখন ছিল তখন বলেছি যে দল এসছে তখন কি মানবতার উপরে যখন আঘাত পড়ে তখনই আমরা চিৎকার করেছি আর আজকে আমার কথাকে তোমায় রাজনৈতিক লাগবে কেন কবে তুমি দেখেছিলে কোন দলের পিছনে আমাকে দৌড়াতে

محمد کا حب احمد ازل سے سینے میں ہے میں ہاں ہوں میرا دل مدینے میں ہے اللہ صلی

বিশেষ করে এই মাদ্রাসা তুলাবা সাথে যাইকরাম কমিটির সাহেবান সেই বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত এক ছটা জায়গা থেকে বালি থেকে পাথর থেকে দিয়ে যারা এই মাদ্রাসাকে अंजाम দিয়েছে আমার দাদুজান নহজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আজকে তার ইন্তিকালের দিন জানেন তো আপনারা নাকি আজকে তার ইন্তিকালের দিন তো তার ইয়াদগারে একটা সুন্দর মাদ্রাসা এখানে আছে عمولیا نجم السعادت صدی کی حافظی حافظی و ایتیم کھانا مدرسہ ماشاءاللہ اے مدرسہ ٹوٹل فیٹنیٹی دس ادارہ دس مدرسہ সকলকে আমি আমার অন্তর স্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক বাদমা সালাম বিশেষ করে আপনারা এসেছেন আপনাদেরকেও আমার সালাম শুভেচ্ছা মোবারক বাদ জানাই চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব কেন ইসলাম দিস ইজ গ্লোরিয়াস রিলিজিয়ন একটা বিশাল বিরাট ধর্মের অপর নাম হচ্ছে ইসলাম কতগুলো ফর্মালিটিজ এর নাম ইসলাম নয় কতগুলো প্রতিগত বাধা ধরা বিষয়ের নাম ইসলাম নয় সাজিয়ে গুছিয়ে কতগুলো কথা বলে দিলাম হুজুর জিন্দাবাদ করে দিলেন না

সমস্ত ধর্ম নৈতিকতার শিক্ষা দেয় মূল্যবোধের শিক্ষা দেয় আমার ইসলাম দিয়েছে এখানে কোনটা ছোট বড় করে আমি আলোচনা করছি না যেহেতু আমরা মুসলমান তাই একটু কোরআন নিয়ে আলোচনা হতেই পারে ইসলাম নিয়ে আলোচনা হতেই পারে আমরা কোরআন পাকের মধ্যে যা দেখছি যা পড়েছি বাস্তবে পৃথিবীতে এখনো পর্যন্ত সেগুলো দেখা যায় আমরা কোরআনে তুর পাহাড় পড়েছি আজও তুর পাহাড় দেখা যায় আমরা কোরআনের মধ্যে ফেরাউনের কথা শুনেছি আজও ফেরাউনের লাশ মিশরের আপনার মমি করে রাখা আছে মিউজিয়ামে আমরা আম্মা হাওয়ার কথা শুনেছি জেদ্দাই এখন আম্মা যেন হাওয়ার কবর আছে ভাই আমার কথা বুঝতে পারছে তো দেখি কোরআন পাকের মধ্যে যা বলেছে একদম সাউথ পোল নর্থ পোল থেকে আরম্ভ করে যত ইচ এন্ড এভরিথিং সেদিনকার গ্রন্থ আজ পর্যন্ত যার মধ্যে কোনো সংযোজন বিয়োজন হয়নি সংশোধন হয়নি কলম চালানো যায়নি অপরিবর্তনীয় যার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি দ্যাট বাই এগুলো নতুন করে বলছি না ইয়ংস্টারদের বোঝা দরকার কারণ আজকে জলসার সিস্টেমটা কি জানেন আপনারা এত মন দিয়ে ওয়াজ শুনতেছেন কত বাড়িতে কুটুম এসছে আত্মীয় স্বজনরা এসেছে কত যুবক ছেলেরা এসেছে তারা ঘুরেছে বেরিয়েছে এই রাস্তাঘাটে কি কিরকম একটু বার হলো দেখলো দেখে টেকে চলে গেল মানে বুঝতে পারছেন আমি কি বলছি ঠিক আছে হাসতে হবে না যেটা আমি সেটা বলছি তো যাই হোক কিন্তু আসলে মূল টার্গেট আমাদের মূল উদ্দেশ্য কি আমরা কিছু জানবো বুঝবো আপনারা নিচে এসে বসেছেন ইসরো যুগ ল্যান্ডার বিক্রমের যুগ চন্দ্রকান্ত চন্দ্রযান টু এর যুগ নীল আমস্টার গোল্ডেন মাইকেল কলিন এর অ্যাপোলো ইলেভেন এর যুগ সুনীত উইলিয়ামস এর স্পেস স্টেশন এর যে যুগে চাঁদে মানুষ যাচ্ছে আর সেই যুগেতে আপনারা চটের উপর বসে সুবহানাল্লাহ করছেন বোকা মুসলমান নাকি বিয়ে বাড়িতে চট আরে বলেন না বসবেন আরে যখন বসা হতো সবাই বসতো আমরা আপনারা সবাই বসতাম এখন ক্যাটারিং ছাড়া কোনো খবর নেই প্রথমে পাকোড়া এসে একদম পরস্পর ব্যাক টু ব্যাক খাবার আসতেই থাকবে তখন ওই যে হাত পাত কোন রকমের ধুইয়ে দিয়ে বসিয়ে দিত আপনার ওই মাটির পাত্র বা যে প্লেট প্লেটে খাইয়ে দিত অনেক প্লেট থাকতো একসাথে ধুইয়ে মুছে খাইয়ে দিত একজন জব দিয়ে অপেক্ষা করত তাকাত তো দিকে একটা গ্লাস হাতে থাকতো যার গলায় ভাত তার কাছে ঘুরতো ফ্যাক্ট অসিগার করার জায়গা নেই কিন্তু এখন কি এখন मिनरल ওয়াটার বোতল প্রত্যেকের কাছে আগে চলে যাবে আর আমি বলছিলাম সবটা জানেন সময় নষ্ট হচ্ছে তো এখন এখানে চটে বসলেন কেন কেউ বসাতে পারবে আর যারা বসেছেন নিজের ঘরেতে যখন সবরেসানি হয় বিয়ে সাদী হয় দামি দামি বিরিয়ানি চাল দামি দামি চালের বিরিয়ানি আপনারা কি বলে খাসি মুরগি আমাদেরটা সব মোটামুটি জবাই করে বুঝতে পারছেন না কত মানুষকে আপনারা খাওয়ান আজকে দেখো তারা বসেছে কেন আমাদের অন্তরটা যে কাঁদে আমরা গুনাগার তবে কি প্রেম করার অধিকার আমাদের নেই আমরা যে পাপি তা বলে কি আমরা রসিদকে ভালোবাসি না আমরা তো আল্লাহকে বলবো আল্লাহ গুনাহ করতে পারি কিন্তু ভালোবাসা আর গুণা দুটো তো তফাৎ আছে আমরা গুনাহ করেছি ভালোবাসার মর্যাদা রাখতে পারি নি বলে কি ভালোবাসতে পারিনি ভালো তো বাসি আমরা একটু রাস্তা পরিবর্তন করলেই ঝামেলা শেষ ঝামেলা শেষ আমরা তো আবু জেহেল হেল নয় আমরা তো আবুল আহাব নয় আজকে আবুল আহাব যদি আল্লাহ রসুলের মিলাদে মিলাদ করে মিলাদে আনন্দ করে খুশি করে সে যদি জাহান নামের একটু উপকার পায় তো আমরা তো আবুল আহাব নয় বোকারি খুলুন না আবুল আহাব যখন মরে যায় তখন তাকে কেউ সপ্তাহে দেখলো শর্টে বলছি কারণ লম্বা ঘটনা বলার টাইম নাই তাকে স্বপ্ন দেখলো দেখার পরে আপনি কবরে কেমন আছেন ভয় আমার বলিস আমার আল্লাহর আসাবের পাহাড়টা আমার বুকের উপর দিয়ে পার হয়ে যাচ্ছে কঠিন আজাবের মধ্যে মুক্তা আছি কিন্তু আমার ভাই পুজোদের জন্মাই না মোকাম্মদালাম ও জন্মানোতে আমি আনন্দ করেছিলাম আর আনন্দে আমার বাঁধে সোয়বিয়া আমি আজাদ করে দিয়েছিলাম আগুলের ইশারা করে দিনটা ছিল সোমবার এই খুশিটা করেছি বলে আল্লাহ সোমবার দিন আমার জাহান নামের আজাব কমিয়ে দেয় আর মোহাম্মদের মিলাদ মানে জন্ম জন্মের খুশিতে বাঁধিটাকে আঙ্গুলে রিক্সারা করে আজাদ করেছিলাম বলে ওই আঙ্গুল থেকে জাহান নামে আমার সোমবার দিন মিষ্টি পানি দান করে থাকে বলুন না বোকারি শোনালাম কিন্তু তা আমরা তো অত বড় গুণাগার না আমরাও আনন্দ করি খুশি করি দুনিয়ায় আমরা খুশি করব না জমিন আনন্দ করেনি ওই দিন মিলাদে আমরা খুশি করবো না আনন্দ করব না একটু সাজুগুজু করবো না একটু সুন্দর কাপড় পরবো না কেন পরবো না আমাদের কাছে সব ঈদের মূল ঈদ আমার রসুলের মিলাদ মলি তাই হচ্ছে তাই আমরা খুশি খুশি এখানেও আবার খোঁচা দেয় আমাদেরকে আল্লাহ ত ল কোরান মধ্যে বলছেন ইন আল্লাহ আলা ইহদুল ফারহিম এ খুশি করতে নেই আল্লাহ বলেছে যে তো আল্লাহ যারা খুশি করে তাদের পছন্দ করে না আর যে জাকাত ফেতরা খা মলি সাহেব ওটা পড়েছ আরেকটা পড়ো

রোমের সব থেকে যে বালাখানা কাইসারে রোম রোমের প্রাসাদ যেটাকে বলা হয় ওই কাইসারে রোমের চোদ্দ খানা পাথর ভেঙে পড়েছিল কবে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ওই দিন যেদিন আমার নবী জন্মেছে আর চোদ্দ সদী পরে ওখানে আবার মুসলমান রাজা হয়েছে জোরে বলেন সুবহান কেসরা বলে একটা বালাখানা লক্ষ্য করে দেখুন যেখানে তেরো খানা বললে রাত কেটে যাবে মুসলমান

জিনেরা আগে কি করতে জানেন আল্লাহ আর ফারিস্তার মধ্যে হয়তো শুনুন আপনারা বলবেন ভাইজান জিন আল্লাহ ফেরেশতা উই আর দ্য স্টুডেন্ট অফ ফিজিক্স উই ক্যান্ট বিলিভ অন আমরা চোখে দেখছি না আপনারা গল্প শোনাচ্ছেন আমরা শুনছি এই সব কথাগুলো আজকে মডার্ন যুগে আজকে বিজ্ঞানের যুগে তারা কি করে মেনে নেবে না আমরা আল্লাহকে দেখেছি না জিনকে দেখেছি না ফেরেশতা দেখেছি এসব কি বলছেন শুনুন एवरीथिंग ইজ প্র্যাকটিক্যাল বিকজ ইউ আর দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে আপনি এখন বেঁচে আছেন যদি বলতেন না আমি বেঁচে নেই আপনাকে মাথায় রাখতে হবে দুটো জিনিসের সমন্বয়ে আপনি একটা আপনার দেহ আর একটা আপনার রোগ একটা দেখা যায় দ্বিতীয়টা দেখা যায় না আর একটা ছাড়া আর একটা যদি না থাকে আপনি মানুষই না আমার যুক্তি হা করে বসে আছে আমার কথা বুঝতে পারছেন আপনারা নাকি ঘটনা ধরবো লম্বা করে এগুলো তো শোনা দরকার না কি গো আপনার অসুবিধা হচ্ছে নাকি বুঝতে বাবা এখানে নেট এত ফাস্টুর গাড়ির মতো সুন্দর চলছে হ্যাঁ শুনছি ভাই এটা কে এটা লজ্জা করলে হবে না যারা জানো তারা বলো কে এটা এটা সালমান খান শিওর এটা সালমান খান না এটা সালমান খান না সালমান খান বোম্বেতে এটা সালমানের ফটো এর জাননাই তো কথাটা আমার বুঝতে পারছি দিস ইজ দা ইলুশন অফ সালমান খান ਇਹ ਰੂ ਨਹੀਂ ਜਾਣਦੇ ਇਹ ਤਾਂ ਫੋਟੋ ਅਰੇ ਬਾਬਾ ਹੋਟਲੇ ਜਪਨ ਖੇਤੇ ਜਾਣ ਮੈਨੂੰ ਸਾਹਮਣੇ ਦੇਈ ਤਾਂ ਨਹੀ ਮੈਨੇ ਤਾਂ ਕੀ ਲਿਖਾ ਤੱਕੀ ਬਿਰਿਆਨੀ ਚਿਕਨ ਬਿਰਿਆਨੀ ਮਟਰਨ ਬਿਰਿਆਨੀ ਚਿਕਨ ਟਿਕਾ ਤੰਦੂਰੀ ਹਰੀਆਲੀ ਰੇਸ਼ਮੀ ਲਿਖਾ ਤੱਕਿਆ ਨਾ ਉਹ ਕਿ ਮੈਨੂੰ ਕਾਗਜ਼ ਸਮੇਟ ਖੈਲਣ ਤੋ ਤਾਤੇ ਸਭ ਖੈਨ ਨਾ ਖਚਨ ਨਾ ਕਰ ਨਾ ਭਾਈ ਜਾਨ ਮੈਨੂੰ ਆਲਾ ਤਾਂ ਫੂਡ ਆਲਾ ਤਾਂ আপনার ঘরে ম্যাপ আছে তো সারা পৃথিবীর ম্যাপ আছে তো ম্যাপে আঙ্গুল দিয়ে কি বলেন এই দেখো আমি এখন আমেরিকায় এই দেখো এইটা হচ্ছে লন্ডন আমি এখন লন্ডনে এই দেখো আমি বাংলাদেশে করেন ম্যাপ আলাদা টেরিটরি আলাদা কথাটা বুঝতে পারছেন ম্যাপ আলাদা টেরিটরি আলাদা ফুড আলাদা মেনু আলাদা ফটো আলাদা মানুষ আলাদা দেহ আলাদা রুহ আলাদা আপনাকে বুঝতে হবে দুটো জিনিসের সমন্বয় একটা মানুষ যদি আপনার রুহ থাকে আর দেহ যদি না থাকে ভূত বলে কেউ চমকে উঠতে পারে আর দেহ আছে রুহ বেরিয়ে গেছে আপনাকে বলবে লাশ তাহলে দুটো জিনিসের সমন্বয় আপনি একটা দেখতে পান আর মূলটা দেখতে পান না যেটা রুহ দেহর মৃত্যু আছে রুহের কোনো মৃত্যু নেই আমি একটা প্রত্যেককে আমাদের মরতে হবে জানেন বুঝুর আল্লাহর কাছে তো মুখ দেখাতে হবে আমি আমি তো কোনোদিন মরবো বলে আমার মনেই হয় আমি মরবো বলে আমার মনে হয় আল্লাহ কোরআন বলছে কুল্লো নবসে যায় কাতুল প্রত্যেক নবসকে মৃত্যু স্বাদ চাকতে হবে হ্যাঁ মৃত্যু স্বাদ থেকে দেহ নিধর হয়ে যাবে তার মানে আমি মরে যাব এটা বলবেন না কারণ আমি মানে কে আমি মানে আমার যে রূপ ও তো সারা জীবন জিন্দা থাকবে ও এখানে দুনিয়ায় আছে এরপর কবরে যাবে ভালো কাজ করলে ইল্লিনে যাবে খারাপ কাজ করলে সিজিনে যাবে তারপরে কিয়ামতের দিনে বুঝতে পাচ্ছেন তো নাকি রুহের মৃত্যু আছে রুহের তো কোনো মৃত্যু নেই আপনি বলেন এটা কার হাত এটা যদি আপনার আপনার হতো কার হাত হাত এটা আমার মাথা এটা এটা আমার আমার চোখ নাক এটা আমার গাল এটা আমার দেহ আমার হাত আমার বউ আমার বাপ আমার মা আমার গাড়ি আমার মোটরসাইকেল আমার হাত আমার পা আমি টাকা একটু দেখিয়ে তো মাথা খারাপ হয়ে যাবে যার জন্য এলবে তাসাউফের উপর যে কেন শিক্ষা অর্জন করা ফের যে আইন হয়েছে ওটাও বুঝতে হবে দুটো ইলম আছে ইলমে জাহির আর ইলমে বাতিল দুটোই হচ্ছে আপনার ফের যে কিসের জন্য এটা বোঝার প্রয়োজন আছে ছেলে খেলার জন্য তো চলুন যেটা বলছিলাম আল্লাহ আর ফেরেস্তাদের মধ্যে যখন আলোচনা হতো তখন ওই সময় কবি জিন যে সেগুলো শুনতো বুঝতে পারছেন হঠাৎ করে কোরআন খুলুন তারা বলছিল আমনা না কুননা নাকুদ বিন হামাকয়দা দিসসাব আমরা শোনার জন্য ওখানে যে বসতাম কিন্তু এখন যখন শুনতে যাই ওখানে তো আকাশ থেকে সিহা বর্ষাসাদা আগুনের ফুলকি ক্ষেপণাস্ত্র যখন আমরা যাই ওই হেলিং ডিস্টেন্সের আশেপাশে চলে গেলে ওখান থেকে আগুন তার আমাদেরকে মারা হয় স্কার্ট ক্ষেপণাস্ত্র ছাড়া হয় ওতে কোনো জেন মারাও যায় আবার কোনো কেউ পঙ্গু হয়ে যায় এই যে আমরা দেখি রে

কেন কারণ আগে তারা আল্লাহ আর ফেরেস্তাদের কথা শুনতে পেত এখন পায় না কেন কারণ কি কারণ ও রাজমিস্ত্রী রা রেখে দাও গলাবাজ শুনে রেখে দাও আমি আজ বলছি আমার রসুলের উপর কোরআন নাজেল হয়েছিল গারে গারে হীরা জবলে নূরে আমার রসুলের উপর কোরআন নাজেল হয়েছিল কিন্তু লাউয়ে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিল আমার রসুলের জন্মের দিনেতে জোরে বলুন সুবহানাল্লাহ এই জন্য এর জন্য আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ করতেও রাজি আছি আমার রাসূলের জন্মের দিনে লাভা মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিলো এরা তখন ঠিক করলো যে আমরা আকাশে উঠতে না কেন আকাশে বড় শয়তানকে খবর দাও ইবলিসের কাছে যখন খবর দিল আমরা আকাশের দিকে আসছি আমাদেরকে মারছে আমাদেরকে মারা হচ্ছে আকাশে কি হয়েছে বলছে আকাশের ওপরের কোনো ব্যাপার নয় জমির ব্যাপার আছে দেখো গিয়ে যাও সোহানাল্লাহ বলেছেন বলছি ভাই জমিনে কি হতে পারে বলছি জমিনে যে খোঁজ নাও ওখানে যদি জমিনে কোনো যদি আসমানি কিতাব আসে আর কোনো যদি নবী আসে তখনই এমন হতে পারে বলেছেন সবাই বলেছেন লাড সাহেবরা বলেছেন ধনী লোকেরা বলেছেন পয়সাওয়ালারা বলেছেন জোরে বলেছেন সুহান আল্লাহ সবাই মিলে বলেন সুহান আল্লাহ কি বলছে যখন আসমানি কিতাব আসবে এবং কোন নবী যখন পৃথিবীতে আসে তখন এমন হতে পারে ইন্টারেস্টিং ব্যাপার তখন ইয়ামানের নাসিবাইন বলে একটা শহর এই নাসিবাইন শহরের একদল জিন কুড়ি পঁচিশ জন কি আরো বেশি হবে তারা দুনিয়া পরিক্রমা করতে আরম্ভ করলো যে কোথায় কি হয়েছে আমাদেরকে জানতে হবে চল্লিশ বছর ধরে খুঁজছে আমার রসুল যখন বলেছিলেন আল্লাহকে এক বলে মেনে নাও আমাকে বলে মেনে নাও আল্লাহ বলছেন মোহাম্মদ যাও বা আম করে দাও ইসলামকে প্রচার করো জনসমষ্টি নিয়ে আসো আমার রসুল যখন বললেন আল্লাহকে বললো মানছি না মানবো না উধবা বললো মানছি না মানবো না উমাইয়া বলল মানছি না মানবো না আবু সুফিয়ান বলল মানছি না মানবো না বলল মানছি না মানবো না করে সেরা বললো মানছি না মানবো না আমার নবীর মনটা খারাপ আল্লাহ বলছে হবি তোমার মন খারাপ কি হলো তোমার আল্লাহ এরা তো কেউ মানছে না আমাকে কি ফেরত পড়ে যার তোমাকে মানলো মানলো না মানলো না মানলো আমাকে আল্লাহ বলে কেউ মানলে আমার খোদাইতে কিছু বাড়বেও না আর কমবেও না তোমাকে রসুল বলে মানুক চাই না মানুক তোমার রসালাতে কিছু বাড়বেও না কমবেও না সুমান আল্লাহ বলে কি হয়েছে যাও তুমি আবার বলো আবার বললেন আল্লাহ কে এক বলে মানো আমাকে যে রাসূল বলে মানো আমার রাসূল কে যে তোমাকে পিটাবো নাউজুবিল্লাহ তোমাকে মারবো প্রহার করব তোমাকে দেশত্যাগই করে দেব এত মার মারবো খুঁজে পাবে না আমার রাসূল জজ্জর করে কাঁদছেন আর বলছে আল্লাহ গো মুক্তি কই নেই রে মুঝে আমাকে কেউ মানছে না আল্লাহ আমার আল্লাহ বলছে মুহাম্মদ আবু তোমাকে মানু চায় না মানুক উমাইয়া তোমাকে মানুষ চায় না মানুক আবু সুফিয়ান তোমাকে মানুষ চায় না মানুক তোমাকে মানুক আর নাই মানুক আবু আপনারা কি বলে আপনারা কুফফারে করে এসেরা তোমাকে মানুক আর না মানুক আবু তোমাকে মানুক আর না মানুক উদবা তোমাকে মানুক না মানুক আমার হাবিব তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও আমি আল্লাহ তোমাকে রাসূলুল্লাহ বলে মেনে নিলাম হাবিব ওরা না মান হাবিব তুমি আমাকে আল্লাহ বলো আমি আল্লাহ তোমাকে রাসূলুল্লাহ বলবো তুমি আমাকে কবির বলো আমি তোমায় সগীর বলবো তুমি আমায় বশীর বলো আমি তোমায় সিরাজতম মনির বলবো তুমি আমাকে আল্লাহ বলো আমি তোমায় রসুল্লাহ বলবো তুমি আমায় রাহমান উল্লাহীম বলো আমি কোরানের মধ্যে তোমাকে রাহমাত আল্লিলা হম বলে সম্বোধন করবো হাবি ওরা বলো চেনা বলো তুমি আমাকে লাহে লাহে লাল্লা বলে দাও আমি আল্লাহ তোমাকে মোহাম্মাদুর রসুল্লাহ বলে দিলা ফারে আর কেউ মানলো না মানলো